দেশে থাকতে ভাবতাম যে সবাই বিদেশ যায়, আমিও একদিন বিদেশ যাব, লাখ লাখ টাকা কামাবো। ওই ভাবাটা আর বাস্তবতা টাকা কামানোটা দিন আর রাত যে তফাৎ হবে এটা ভাবতাম না। পাঁচ লক্ষ টাকা দিয়ে এই দেশে আইসা যে জেলখানা কিনা নিছি, এটা কখনোই দেশে থাকতে বুঝতাম না। এমনও হাজারো বাংলাদেশি প্রবাসীরা আছে যে প্রবাসের বাড়িতে থাকে, কতটুক বুকে কষ্ট দুঃখ বেদনা নিয়ে থাকে, যে থাকে সেই জানে। হয়তো আমরা জানি যে ভালো একটা জায়গায় আমরা আছি, ভালো আছি, মানুষ দেশের মানুষ তাই ভাবে মাস শেষে কম হোক বেশি হোক দেশে টাকা পাঠাইতে, এই কারণে ভাবে যে বিদেশ যাইতে পারলেই মনে হয় লাখ লাখ টাকা কামানো যাবে। আসলে কি এই টাকা কামানোর পিছে যে একটা প্রবাসী কতটা কষ্ট করে নিজে না দেখলে বাস্তবে দেশে থাইকা খালি ভাবাই যায়, দেশের মানুষ ভাবতেই থাকে। আপনি যখন আসবেন তখন আপনি বুঝবেন যে প্রবাস জিনিসটা কি। দেশে থেকে হয়তো ভাবেন যে আমার বন্ধু গেছে মাসে এক লক্ষ টাকা কামায়, পঞ্চাশ হাজার, কেউ তিরিশ হাজার করে টাকা কামাইতেছে। হয়তোবা ওই টাকাটা দেখে আপনার মনেও আমার মতো জাগবে যে না, আমিও প্রবাসে যাই, দেখি হয়তো নিজের ভাগ্যের চাকাটা আমিও মনে হয় ঘুরাইতে পারবো। আসলে কি যখন এই জায়গায় বাস্তবে আসবেন তখন বুঝবেন যে একটা প্রবাসী কতটা কষ্ট কইরা তিন থেকে চার ঘন্টাও, কোনো কোনো প্রবাসী ভাইয়ের আছে চার থেকে পাঁচ ঘন্টা ঘুম পাইরে কাজ করে। এই প্রবাসী মাথার ঘাম পায়ে ফালাইয়া শরীরের রক্ত পানি কইরা টাকা কামাইয়া দেশের মানুষের মুখের হাসির জন্য টাকাটা পাঠায়। আর ওই টাকা দিয়ে ভাই, মা বাপ, বোন, হয়তো ছেলে মোটর সাইকেল কিনে তার তাদের মনের আশাটাই পূর্ণ করে। আর নিজেই প্রবাসের বাড়িতে জইলা পুইরা কয়লা হইয়াও একটা কাপড়ও কিনে না। তার ঈদ যায় মনে হয় যে কিছু কিনবো, কেনার জন্য গেলে না রে এই টাকাটা দেশে পাঠিয়ে দিলে তারা একটু ভালো চলতে পারবো, ভালো একটা জামা কিনতে পারবো, এইটা ভাবে। আর বিদেশ আসার আগে ভাবতাম যে না আমি নিজেই কিনা নই, তারপরেরটা পরে বোঝা যাইব। যারাই আসবেন আসার পরেই বুঝতে পারবেন যে বিদেশ আসার পরে কতটা কষ্ট আর দেশে থেকে ভাবাটা কতটা সহজ। আসলে কি জিনিস, একটা জিনিস যখনই আপনি একটা কাজ করবেন তখনই বুঝবেন যে ওই কাজটা কতটুকু কষ্টকর। অন্য আরেকজনে কাজটা করে যখন মনে হয় যে কাজটা খুব সহজ, নিজে করার পরে সে বোঝা যায় যে না কঠিন কাজ, এতটা সহজ না।